আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইন লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। যে আমি এবং আপনি যদি জাহান্নামের আগুন থেকে নিজেকে না বাঁচাই, পরিবার পরিজনকে যদি না বাঁচাই, তাহলে আমাকে দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন প্রজ্বলিত করবেন। আমাকে দ্বারাই কি করবেন? জাহান্নামের আগুন আল্লাহ তাআলা কি করবেন? প্রজ্বলিত করবেন। গত জুমায় বলা হয়েছিল যে জাহান্নামের আগুন, আমরা যেমনিভাবে দুনিয়ার আগুন জ্বালানোর জন্য লাকড়ি ব্যবহার করি, ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন জ্বালানোর জন্য কিন্তু লাকড়ি ব্যবহার করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন প্রজ্বলিত করার জন্য মানুষ এবং পাথরকে নির্ধারণ করে রেখেছেন। এই মানুষ এবং পাথর দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন কি করেছেন? প্রজ্বলিত করেছেন। এই জন্যই আল্লাহ তাআলা বলছেন যে তুমি শুধুমাত্র তুমি নিজে বাঁচলে হবে না, বরং তোমার পরিবার সদস্য যারা রয়েছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে কি করো? বাঁচাও। এই কথাটাই আল্লাহ তাআলা বলেন যে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জেনে রাখো আমি কিন্তু জাহান্নামকে প্রজ্বলিত করব, জাহান্নামের আগুন আমি জ্বালাইছি বা জ্বালাইব একমাত্র মানুষ এবং পাথরের দ্বারা। জাহান্নামের আগুন আমি প্রজ্বলিত করব বা করেছি জাহান্নামের মানুষ এবং কি দ্বারা? পাথর দ্বারা। দুইটি জিনিস, দুইটি উপাদান, এক নম্বর হচ্ছে মানুষ আর দুই নম্বর কি? পাথর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই জাহান্নামের ভয়াবহতা থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জাহান্নামে এমন কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছি যাদের দুইটা কঠোর স্বভাব রয়েছে। কয়টি কঠোর স্বভাব বলেন? দুইটি গুণ রয়েছে। একটা হচ্ছে গিলাদন আর একটা হচ্ছে শিদাদন। গিলাদন শব্দের অর্থ হচ্ছে নির্মম হৃদয়, পাষাণ হৃদয়, যার হৃদয়ে কোনো দয়াময় নাই, যার হৃদয়ে কি নাই? কোনো দয়াময় নাই। এমন ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের নিযুক্ত করে রেখেছেন। আপনি জাহান্নামের শাস্তি ভোগ করতে করতে এত কষ্ট, এত কষ্ট, এত শাস্তি জাহান্নামে, যে ফেরেশতারা দুনিয়ার ভেতরে যেমনি ভাবে একজন মানুষ যদি কষ্ট থাকে, আমাদের দিলে একটু হলেও ব্যথা আসে, অনুভব আসে, যে বেচারাটা খুব কষ্টে আছে, কি বলেন? কিন্তু জাহান্নামে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন যে ফেরেশতাদের দিলে কোনো মায়া থাকবে না। দেখবে যে তারা শাস্তি ভোগ করতেছে, কিন্তু তাদের দেখেও দিলের ভিতরে কোনো মায়া কি হবে না, সৃষ্টি হবে না। এই একটা গুণ। আর দুই নম্বর হচ্ছে শিদাদুন, অর্থাৎ তারা হবে কঠোর মেজাজের। কি মেজাজের বলেন? কঠোর মেজাজের, কর্কট। তাদের সাথে কথা বলাও যাবে না, কথা বললেও তারা কি রেগে যাবে, এই অবস্থা। তো আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদের দুইটা